হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে এমন একটা অফার দিব, ঠিক আছে, উড়া ধরা অফার, একদম জেমিসু কালেকশন গুলো নিয়ে আসছি। জাস্ট এই দুটা কালেকশন, ঠিক আছে, এই দুটা কালেকশন খালি প্রাইসটা আলাদা থাকবে, বাদ বাকি সব যা একটা প্রাইস রেঞ্জে দিব আপু ইনশাআল্লাহ এক ঘন্টা লাগবে স্টক আউট হইতে।
মানে সব একদম আপডেট কালেকশন আলাদা থাকবে, বাকি সবগুলোই সেম শেষ হতে। আচ্ছা, আমরা দেখে নিব সবগুলো।
রেকর্ড, আবার আমাদের রেকর্ড হবে, আজকে ভাইরালই হয়ে যাবো।
চলেন আমরা একটা একটা করে সব খুলে দেখব, যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, প্রথমে আমি জর্জেটের যে প্রাইস দুটো আলাদা বললাম সেই কালেকশনটা দেখাই দিচ্ছি।
আজকে এটাই ভাইরাল হয়।
কালেকশনটা জাস্ট দেখেন কতটা সুন্দর, গর্জিয়াস। নিচের কাজটা দেখেন আপু কতটা সুন্দর, এবং হাতার কাজটা এই যে দেখেন কতটা সুন্দর, একদম দেখছেন পুরাটাই কিন্তু পুরাটাই একদম কাজ করা থাকবে।
এই যে এখানে সেমিজ আর
এই যে সালোয়ার এবং
সেমিজ আর পায়জামা,
পায়জামা আছে।
দুটাই আছে,
ওড়নাতে ফুল ওড়নাতে কাজ করা।
চিনন, একদম ইন্ডিয়ান চিনন জর্জেট, ঠিক আছে। এটার কালার দুইটাই আমি দেখাই দিচ্ছি। অন্যায় কিন্তু কাটওয়ার্কের কাজ আছে সাইড দিয়ে। এই যে এইটাও আরেকটা কালার।
এটা হচ্ছে চিনুন জর্জেটের উপরে কাজ করা, খুবই সুন্দর।
এই দুটার কিন্তু প্রাইসটা আলাদা, যার কারণে আমি শুরুতেই দেখাই দিলাম। আর বাদ বাকি যেগুলো আছে সবগুলোর প্রাইস থাকবে সেম।
বলে দিচ্ছেন, হ্যাঁ সব সেম দাম। এই দুটার প্রাইসটা কেমন থাকবে?
এটার প্রাইস কত থাকবে সেটা বলে দাও।
এটার প্রাইস থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা দুইটা।
এক হাজার পঞ্চাশ টাকা। আছে এই দুইটার দাম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করে,
দ্রুত অর্ডার করবেন। আর এই যে জেমিসু যেগুলা দিয়ে বলবো কি আজকের উড়াধরা অফার চলবে, দেখেন কত সুন্দর কালেকশন।
অফার চলবে।
জাস্ট এটা আরেকটা কালার আছে, কালারটা কালেকশনটা
এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
ফুল ওড়নাতে কাজ করা।
দেখাই দাও ভাইয়া, আরেকটা কালার যেটা।
এটা আলাদা
এই যে একটা কালার, এই ডিজাইনটাও খুব সুন্দর, মাস্টার কালার মধ্যে থাকছে,
এগুলার কালেকশনের প্রাইস কিন্তু থাকতেছে একদমই মনে করেন হোলসেল রেট, হরিলুট অফার। আগেই প্রাইসটা বলে দিলাম, একদম আগেই প্রাইসটা বলে দিলাম, বেশি দেরি করাবো না আজকে কাস্টমারদের।
মানে একদম পাইকারি দাম,
এগুলার প্রাইস থাকতেছে মাত্র নয়শো টাকা, বছরের শেষে সেরা অফার।
যেটাই নেবে। আচ্ছা, মাত্র নয়শো, যেটাই নেবেন মাত্র নয়শো টাকা।
কালারগুলো জাস্ট আমি এখানে দিয়ে খুলে দেখাই দিচ্ছি।
দ্রুত অর্ডার করবেন, খুলে খুলে এখানে দিয়ে দেন দ্রুত। আমরা কালারগুলো দেখে নেই। নয়শো টাকা না সাড়ে নয়শো দেন,
না না নয়শো টাকা
নয়শো না, নয়শো আপু, নয়শো।
আজকে আমি বেশি দিতে বলতেছি।
আজকে আপনি বেশি দিতে বললে দিব না তো।
আজকে ভাইয়া অনেক ভালো হয়ে গেছে আজকে, মানে এগুলো অনেক কম দামে দিয়ে দিচ্ছে, মানে বিশ্বাসই হচ্ছে না এত কমে, নয়শো টাকায় মাত্র,
বড় আপুর মন খারাপ, এই জন্য মন ভালো করার জন্য কমাই দিছি আপু।
মানে অনেক কমে দিয়ে দিচ্ছেন ভাইয়া, অনেক কমে।
এই যে হাতায় কিন্তু ভরপুর কাজ আছে, এই যে নয়শো টাকায় আনবিলিভেবল প্রাইসে দিয়ে দিছি, নয়শো টাকায়, মাত্র নয়শো।
যেটাই নেবেন মাত্র নয়শো টাকা। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
সবগুলাই কিন্তু থাকতেছে নয়শো টাকায়, জেমিসু যেগুলো আছে।
এই যে দেখেন,
কালার কম্বিনেশন গুলো আপু খালি দেখেন কত সুন্দর এগুলা।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
আমরা কিন্তু স্লোলি ফালাচ্ছি যাতে আপনারা সুন্দর করে স্ক্রিনশট দিতে পারেন।
হ্যাঁ, এগুলো খুবই কম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, দামে কম পাবে না, তাই
এই অফারটা আজকে, এরপরে পাবে না কিন্তু।
এক ঘন্টা,
না?
না না, তাও এই মালটা কেউ পাবে কেউ পাবে না।
এক ঘন্টার জন্য আপু এটা স্টক আউট হয়ে যাবে আজকের দিনের অফার এটা।
আসলে এটা তো আসলে
আমরা তো জানি কোন কালেকশনের কেমন চাহিদা হতে পারে, তারপরেও মনে করেন দিয়ে দিছি।
নয়শো টাকায় এগুলো মানে পাওয়া একটা ওড়নার দামই তো পাঁচশো টাকা, সেখানে আপনারা একদম ফুল থ্রি পিস সেট পেয়ে যাচ্ছেন নয়শো টাকা।
কালার দেখো।
এটা একদম আপনাদের জন্য বিশেষ একটা অফার, দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এই যে দেখেন কত সুন্দর, এগুলা থাকতেছে কিন্তু খালি নয়শো
হয়ে গেছে ভাইয়া,
হ্যাঁ,
টাকায়, আবারও বলে দিচ্ছি।
দেখেন
ফোর পিস, থ্রি পিস না কিন্তু ফোর পিস এগুলা।
মাত্র নয়শো। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে, যার যেই কালারটা লাগবে।
এই যে দেখেন কত সুন্দর আপু, কাজটা দেখেন একটু প্লিজ, মানে ভেতরের কাজ দেখাবেন না হাতার কাজ, কোনটা থেকে কোনটা দেখাবেন।
দেখেন কাজের কোয়ালিটি অনেক সুন্দর, ওড়নাগুলোতেও ফুল কাজ করা।
এগুলো থাকতেছে মাত্র নয়শো টাকায়, আবারও বলে দিচ্ছি, যারা নিবেন ডেলিভারি চার্জ দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে।
আর ডেলিভারি চার্জ যদি কেউ দেরিতে পরে দিতে চায় তারা কিন্তু কালেকশন পাবে না আপু, আগে যাই দেবে তাই আগে পাবে,
না, ডেলিভারি চার্জ সাথে সাথে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে সে
সে আগে আমাদের প্রোডাক্টগুলো পাবে।
আপু কালারটা জাস্ট দেখেন না কি কালার এটা বের হয়েছে, sea green colour.
কালেকশনটা পাবেন।
Colour collection গুলো দেখেন,
sea green অনেক সুন্দর,
হরিলুট অফার আজকে একটা মনে করেন একদম হরিলুট, নয়শো টাকায় জেমিসু থ্রি পিস।
মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
দ্রুত দ্রুত ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কালারগুলোও কিন্তু খুবই সুন্দর না আপু?
কত সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু বাছাই কিন্তু। এই কারণে আপনাদেরকে বলবো একটু দ্রুত অর্ডার করার জন্য।
অন্য দেখাও,
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
যে এটার ওড়নাটা আমি এখানে দিয়ে দিলাম।
দেখেন যার যেটা লাগে, আর অল্প কিছু কালেকশন আছে, আমরা দ্রুত দেখাই দিব।
আর চার পাঁচটা ডিজাইন আছে,
হ্যাঁ, আর কিন্তু দামের চেঞ্জ নাই ভাইয়া।
সব সেম প্রাইস, সবগুলাই সেম প্রাইস। দেখেন কত সুন্দর, কোনটা থেকে কোনটা যে দেখাবো আমি নিজেই কনফিউশনে আছি।
দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর আছে,
এই যে দেখেন, আর রন্না কিনা লাগবে সাতশো টাকা। কত সুন্দর রন্না কাজ করা মেটালিক সুতো দিয়ে।
ফুল ওড়নাতে কাজ করা আছে, ফুল ওড়না
এগুলা কিন্তু নয়শো টাকা, আমি আবারও বলে দিচ্ছি নয়শো।
মাত্র নয়শো, যেটাই নেবেন মাত্র নয়শো।
বলো,
যারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা যদি আরো এরকম কালেকশন চান দ্রুত লাইক দিয়ে দিবেন ভিডিওতে, ইনশাআল্লাহ চেষ্টা করব উড়াধুরা কালেকশন নিয়ে আসার।
এটা কিন্তু পুরো জামায় আরো গর্জিয়াস কাজ করা, পুরো জামায় কিন্তু কাজ করা।
আর যারা শামীম আপুর চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, রেগুলার
অল ওভার কাজ করা।
এরপর একটা আমাদের লাস্ট কালেকশন,
ভিডিও পাবেন এরকম অফার প্রাইসে। আজকে এটাই হচ্ছে লাস্ট কালেকশন যেটা দেখাবো এখন আর কি।
লাস্ট কালারটা অসম্ভব সুন্দর, সবার পছন্দের ল্যাভেন্ডার কালার।
এই দেখেন,
এর ওড়নাটা ধরে দেখে দাও তুমি ভাই, ওড়নাটা গায়ের সাথে ধরে দেখে দাও।
দেখেন কতটা সুন্দর। এটাই হচ্ছে আজকে লাস্ট কালেকশন।
লাস্ট কালেকশন
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন।
এবং শেয়ার করে দিবেন। মা ভাগ্নে Bastrabitan, railway army super market, Bogura. Phone number zero one seven zero one seven eight four seven six five one seven six. যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।